দারুচিনি ত্বকে এভাবে ব্যবহার করে দেখুন, মুখের ত্বক থেকে বহু পুরনো কঠিন মেছতার দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। মেছতার দাগ, ব্রণের দাগ, যে কোনো কঠিন পুরনো দাগ ছোপ দূর করতে দারুচিনির তুলনায় হয় না। এখানে আমি কিছু দারুচিনি নিয়েছি। এরপর যেটুকু ফেস প্যাক তৈরির জন্য লাগবে সেটুকু আমি ছোট ছোট পিস করে এখানে ভেঙে নেব। আমি আজকে দারুচিনি দিয়ে একটি ফেস প্যাক তৈরি করব, যেটি ব্যবহারে আপনার মুখের ত্বকের যে কোনো কালো কঠিন করা দাগ ছোপ দূর হবে। সেটি এখন মেস্তার হোক, ব্রণের হোক, রোদে পোড়া দাগ হোক, যে কোনো কঠিন কড়া কালো দাগ ছোপ দূর হবে। নারী পুরুষ সকলের ত্বকেই কিন্তু মেস্তার এই সমস্যাটি হয়ে থাকে। এটি দূর করার জন্য আমরা অনেক রকমের ক্রিম ব্যবহার করে থাকি ত্বকে, কিন্তু মেস্তা থেকে মুক্তি পাই না। এখানে কিছু দারুচিনি আমি ছোট ছোট পিস করে ভেঙে এরপর পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই যে কোনো ফেস প্যাক তৈরির পূর্বে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এরপর ফেস প্যাক তৈরি করবেন। এখানে বেশি না, আমি 2-3টি দারুচিনি ভেঙে ছোট ছোট পিস করে নিয়েছি, কারণ এগুলোকে বেটে নিতে হবে। শিলপাটায় অথবা ব্লেন্ডারে যে যেভাবে পারেন সুবিধা মতো দারুচিনি বেটে নেবেন। এখানে আমি শিলপাটায় বেটে নিয়েছি দারুচিনি। এরপর এখানে 1 চা চামচ পরিমাণ দারুচিনির বাটা দিয়ে আজকের ফেস প্যাকটি তৈরি করব। আপনারা যদি বেশি পরিমাণে ফেস প্যাকটি তৈরি করতে চান তাহলে অবশ্যই এখানে সবগুলো উপকরণের পরিমাণ বাড়িয়ে দেবেন। এরপর এর সঙ্গে এক এক করে ঘরে থাকা কিছু উপকরণ আমি অ্যাড করে দেব। সবগুলোই কিন্তু মুখের ত্বকের জন্য বেশ উপকারী। এখানে 2 নাম্বার আমি অ্যাড করে দিচ্ছি নারিকেল তেল। নারকেল তেল এখানে আমি প্যারাশুট নিয়েছি, আপনারা যে কোনো নারকেল তেল অথবা অলিভ অয়েল অ্যাড করতে পারেন। নারকেল তেল ত্বকে ব্যবহারে ত্বক সফট এবং কোমল থাকে, ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায়, ত্বকের রুক্ষ শুষ্ক ভাব দূর হয়ে ত্বক সফট এবং কোমল হবে। 1 চা চামচ পরিমাণ আমি নারকেল তেল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারকেল তেল এবং অলিভ অয়েল যদি না থাকে আপনারা এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারেন, এটিও ত্বকের জন্য বেশ উপকারী। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি কালো জিরার তেল। এটি আপনারা যে কোনো কসমেটিকের দোকানে অথবা মুদি দোকানে খুব সহজেই পেয়ে যাবেন এই কালো জিরার তেল। এই কালো জিরার তেল মুখের ত্বকে ব্যবহারে যে কোনো কঠিন কড়া কালো দাগ ছোপ দূর হয়, কালো ত্বক ফর্সা উজ্জ্বল হয়। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি মুলতানি মাটি।
এখানে মুলতানি মাটি আমি গ্রেটারে গ্রেট করে এরপর এখানে মুলতানি মাটি গুঁড়ো অ্যাড করে দেব। এটি আপনারা যে কোনো কসমেটিকের দোকানে পেয়ে যাবেন। মুলতানি মাটি যদি হাতের কাছে না থাকে আপনারা এখানে বেসন অ্যাড করতে পারেন। বেসন ও ত্বক পরিষ্কার করে, ত্বক ফর্সা উজ্জ্বল করে। মুলতানি মাটি ত্বকে ব্যবহারে ত্বকের তেলতেলে ভাব দূর হয়, ব্রণের সমস্যা দূর হয়, কালো ত্বক দ্রুত ফর্সা উজ্জ্বল করে। এখানে আমি 1 থেকে 2 চা চামচ পরিমাণ মুলতানি মাটি অ্যাড করে ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। দারুচিনি বাটা, এর সঙ্গে নারকেল তেল, কালো জিরার তেল এবং মুলতানি মাটি, এরপর ভালোভাবে মিশিয়ে তৈরি হয়ে গেছে এটি ত্বকে ব্যবহার করার জন্য। এটি কখন কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রাতে ঘুমানোর আগে মুখের ত্বক ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এরপর এই ফেস প্যাকটি মুখের ত্বকে লাগিয়ে রাখবেন 10 মিনিটের মতো। 10 মিনিট মুখের ত্বকে লাগিয়ে রাখার পর পানি দিয়ে ত্বক পরিষ্কার করে নেবেন। আপনারা চাইলে এটি মেস্তার দাগ যেখানে আছে অথবা ব্রণের দাগ যেখানে আছে সেখানেও শুধু ব্যবহার করতে পারেন, অথবা পুরো মুখমণ্ডলেও ব্যবহার করতে পারেন। 5 মিনিট পর পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে একটি সুতি কাপড় অথবা তোয়ালে দিয়ে মুছে নেবেন। সপ্তাহে দুবার এটি ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে মাত্র 10 মিনিট ত্বকে ব্যবহারে নারী পুরুষ সকলেরই মুখের ত্বকের মেস্তার এবং ব্রণের সমস্যা থেকে মুক্তি পাবেন। এটি এমন একটি ফেস প্যাক যেটি ব্যবহারে মুখের ত্বকের যে কোনো ছোট বড় কালো দাগছোপ দূর হয়ে যাবে।